বাঙালি না হয়েও যে কবি বাংলা সাহিত্যে, সংস্কৃতিতে এবং মানুষের হৃদয়ে চির উজ্জ্বল সূর্যের মতোই উদীয়মান হয়ে থাকবে, তার নাম বিদ্যাপতি। পদকর্তা বিদ্যাপতি বৈষ্ণব পদাবলীর সূত্রে যে সমস্ত পদ আমাদেরকে উপহার দিয়েছে তা আমরা কোনোদিনও, সেগুলোর কোনোদিনও মূল্য আমরা চোকাতে পারবো না। তিনি একটি পদে লিখছেন, এ সখী হামারি দুঃখের নাহি ওর। এই যে রাধার হৃদয়ের দুঃখ যন্ত্রণা, কেন না তার শ্রীকৃষ্ণ তার প্রিয়তম চিরদিনের মতো তাকে ছেড়ে মথুরা চলে গিয়েছে। চারিদিকে ভয়ঙ্কর বর্ষাকাল এবং মাস হচ্ছে ভাদ্র, কিন্তু চারিদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ পড়ছে, ব্যাঙ ডাকছে, ময়ূর নাচছে, আর ঘরে ঘরে মানুষেরা নিজেদের প্রেমিক প্রেমিকার সাথে মিলিত হচ্ছে। এই যে সৌন্দর্য, কিন্তু এই সৌন্দর্য তো রাধা পাচ্ছে না, কারণ রাধার হৃদয়ের মন্দির থেকে দেবতা হারিয়ে গেছে, দেবতা চলে গেছে। তাই যখনই তার কথা মনে করে রাধা, সঙ্গে সঙ্গে তার হৃদয়ের সমস্ত দুঃখ পার হয়ে যায়। প্রিয়তম তো এরকমই হয়, প্রিয় মানুষের চিন্তা তো এরকমই হয়, সমস্ত দুঃখ বেদনাকে যন্ত্রণাকে দূর করে দেয়। তারপরেও কিন্তু একটা দুঃখ জেগে থাকে, যাকে আমরা বিরহ বেদনা বলি। বিদ্যাপতি বলছেন, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, ঝঞ্ঝা ঘন গরজন্তি সন্ততি ভুবন ভরি বরিখন্তিয়া, কান্ত পাহুন কাম দারুণ সঘনে খর সরহন্তিয়া। অর্থাৎ এই ভরা ভাদ্র মাস আর চারিদিকে ভীষণ বর্ষাকাল চলছে, অথচ আমার মন্দির শূন্য। চারিদিকে ঘন ঘন গর্জন করছে মেঘ আর ভয়ঙ্কর এক বৃষ্টি যেন ঝেঁপে আসছে। প্রচণ্ড এই বৃষ্টির মধ্যে তার মধ্যে কামনা বাসনা জেগে উঠছে। এই যে বিদ্যাপতির এই সৌন্দর্য, এটির দ্বারা প্রভাবিত হলেন বাঙালি এক কবি। নারী কবি বললে আমি মনে করি যে একটু অন্যায় হবে, কবি তো নারী আর পুরুষতে বিচার করা যায় না। তবু নারীরা যে সময়টিতে কলম ধরেছেন, আমাদের বাঙালি নারীরা, বাঙালি কবিরা, তো সেটা হচ্ছে একটা বিপ্লবের মুহূর্ত যেন। অর্থাৎ নারীরাও কলম ধরতে পারে, নারীরাও নিজেদের বেদনাকে প্রকাশ করতে পারে কবিতার মধ্যে দিয়ে। কোথাও একটা নারীবাদী চঞ্চলতা আমরা পাই। এরকম একজন কবির নাম স্বর্ণকুমারী দেবী, যার লেখা শ্রাবণ মাস, একদম একই রকম বিষয়। তিনি কি বলছেন কবিতাটিতে?
সখী নবশ্রাবণ মাস বলছেন তার নিজের বান্ধবীকে তিনি বলছেন, যেন আরও এক রাধার কথা তিনি বলছেন। তিনি বলছেন সখী নব শ্রাবণ মাস, নতুন করে যেন শ্রাবণ মাস দেখা দিয়েছে সখী। জলদ ঘনঘটা দিবসে সাঁঝ ছটা, বলছে যে জলদ অর্থ অর্থাৎ যে জলকে ধারণ করে, অর্থাৎ মেঘ। জলদ ঘনঘটা দিবসে সাঁঝ ছটা, দিবস মানে দিন, সাঁঝ মানে সন্ধ্যা, দিনটিকে যেন সন্ধ্যা বলে মনে হচ্ছে, এমনই জল ভরা মেঘ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। ঝুপু ঝুপু ঝরিছে আকাশ, বলছে ঝুপঝুপ করে যেন আকাশ অতি দ্রুত পড়ে যাচ্ছে। এই যে বৃষ্টি পড়ছে, যেন মনে হচ্ছে আকাশটাই ধীরে ধীরে ধুয়ে নামছে। এই বৃষ্টি কিন্তু বাহিরের শুধু নয়, এই বৃষ্টি ভেতরের অন্তর্বেদনার। তিনি বলছেন ঝিকিমিকি ঝমঝম নিনাদ মনোরম মুহুর্মুহু দামিনী আভাস। বুঝতে হবে নিনাদ মানে হচ্ছে আওয়াজ এবং মনোরম কথার অর্থ হচ্ছে মিষ্টি, মিষ্টি আওয়াজ হচ্ছে। এই যে ঝিকিমিকি ঝমঝম, ঝিকিমিকি কিসের কথা বলছেন? ঝিকিমিকি দেখতে কি, এই যে আকাশে মাঝে মাঝে বিদ্যুতের আলো জ্বলে উঠছে, সেটা ঝিকিমিকি, এবং ঝমঝম বৃষ্টির আওয়াজ। এই যে আওয়াজটা অত্যন্ত মনোরম, দারুণ লাগছে তার, খুব ভালো লাগছে। মুহুর্মুহু দামিনী আভাস, এইখানে বুঝতে হবে মুহুর্মুহু মানে মুহূর্তে মুহূর্তে, আর দামিনী কথার অর্থ বিদ্যুৎ, আভাস মানে সম্ভাবনা। হয়তো দামিনী যে কোনো সময় পড়তে পারে, চারিদিকে বিদ্যুতের আলো ছড়াচ্ছে, যে কোনো সময় বিদ্যুৎ পড়তে পারে, এইরকম একটা আভাস আছে, ভয় আছে, ভালো লাগা আছে। এবার আসবে বেদনা। বলছেন পবন বহে মাতি, পবন মানে কি? বাতাস, বাতাস মেতে গেছে যেন, মানে দারুণ আনন্দে উন্মাদের মতো পাগলের মতো ভেসে বেড়াচ্ছে, বয়ে যাচ্ছে। তুহিন কণা ভাতি, আচ্ছা ভাতি মানে হচ্ছে শোভা, তুহিন কণা মানে হচ্ছে বরফ কণা বা জলের কণা বা বরফ এক কথায়। তো সেইগুলো যেন উপর থেকে পড়ছে। আর কি, দিকে দিকে রজত উচ্ছ্বাস, এই রজত কথার অর্থ হচ্ছে রৌপ্য। এই যখন বৃষ্টি পড়ছে চারিদিক ভিজে আছে এবং দিনের বেলাতেই মনে হচ্ছে সন্ধ্যা, আর তার মাঝখানে মাঝে মাঝে বিদ্যুতের আলো, তো চারিদিকে যেন একটা রূপোর মতো রং চারিদিকে ছড়িয়ে গেছে, রৌপ্য। অর্থাৎ কি বলছে যে দিকে দিকে রজত উচ্ছ্বাস। নেক্সট বলছেন উছলে সরোবর পত্র মর্মর। দেখো যখন সরোবর কথার অর্থ তো মিষ্টি জলের জলাশয়, তো সেই সরোবর উছলে উঠছে যেন পরিপূর্ণতার আনন্দ, ঠিক আছে। মানুষের হৃদয়ে যখন আনন্দ আসে, তখন পরিপূর্ণতা যখন আনন্দ আসে, তখন সে উন্মাদের মতো লাফায়, ঠিক তেমনই যেন পরিপূর্ণ হওয়ার একটা আনন্দ পেয়েছে সরোবর, সেও নাচছে, সেও উন্মাদের মতো কোলাহল করতে চাইছে, যেন উচ্ছল হয়ে উঠেছে। পত্র মর্মর, পাতার মধ্যে যখন বৃষ্টি কণাগুলো পড়ছে, পাতার সাথে বৃষ্টির যেন একটা মিলন হচ্ছে, একটা সৌন্দর্য আঁকতে চাইছেন কবি, যে পাতার মধ্যে মর্মর ধ্বনি হচ্ছে। কম্পে থর থর পান্থ নিরাশ, এবার যে মানুষ বা যে পথিক রাস্তার মধ্যে আটকে গেছে সে তো নিরাশ হবেই, তার তো দুঃখ, সে তো ঘরে ফিরতে পারছে না, আচমকা বৃষ্টি এসছে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে, বজ্রপাত হচ্ছে, কি করবে সে? তাই বলছে কম্পে থরথর, কাঁপতে থাকছে থরথর করে। কে? পান্থ নিরাশ, পথিক নিরাশ হয়ে, অর্থাৎ সে দুঃখিত হয়ে, চিন্তায় মগ্ন হয়ে। যুবতী যুবজনা পরম প্রীতমনা, বলছে যারা যুবক যুবতী তারা কিন্তু অত্যন্ত আনন্দের সাথে প্রীত, প্রীত মানে আনন্দ, পরম আনন্দে তারা আছে। হ্যাঁ, তারা মনে মনে কিন্তু ভীষণ আনন্দ। কেন? কারণ যুবক যুবতীরা এই সময় পরস্পরকে আলিঙ্গন করে জাপটে ধরে রাখে, ভয়ে আতঙ্কে হোক অথবা আনন্দে হোক। তিনি বলছেন দুহু দহে মানে দুজনে দুজনকেই বাঁধা ভুজ পাশ, ভুজ মানে হাত, হাতের মধ্যে দিয়ে হাত দিয়ে পরস্পর পরস্পরকে ধরে রেখেছে, তাদের কিন্তু আনন্দ লাগছে, তাদের ভালো লাগছে। বিরহে জাপি জামি, বলছেন কবি এবার স্বয়ং নিজের কথা, ঠিক ওই বিদ্যাপতির মতোই কিন্তু কথাটা। বিরহে মানে বেদনায়, বিচ্ছিন্নতার বেদনায়, হ্যাঁ, প্রিয় থেকে দূরে থাকার যে বেদনা, সেই বিরহে জাপি, জাপি মানে যাপন করি, মানে সময়টা কাটছে। জামি, জামি মানে রাত্রি বা মুহূর্ত, তিন ঘন্টাকে বলা হয় জম বা যামিনী। তো বলছে বিরহে জাপি জামি, আমি বেশ কিছুক্ষণ সময় বিরহের মধ্যে দিয়ে যাপন করছিলাম। ঘুমায়ে ছিনু আমি, ঘুমিয়ে ঘুমিয়েই আমি বেদনার মধ্যে দিয়ে কিন্তু ঘুমোচ্ছিলাম। আর ঘুমায়ে ছিনু আমি স্বপনেতে মিলল উল্লাস, কিন্তু স্বপ্নের মধ্যে দিয়ে কিন্তু আমি আনন্দে মেতে উঠলাম। অর্থাৎ সে প্রিয়তমের কথা ভাবতে গিয়ে স্বপ্নতেই সে খুশি হয়ে উঠল, আনন্দিত হয়ে উঠল। তো এই হচ্ছে স্বর্ণকুমারী দেবীর কবিতা শ্রাবণ মাস। কবিতাটি যেমন মিষ্টি তেমনই এর গভীরতা এবং এর বেদনা কিন্তু অত্যন্ত গভীরে। একজন মানুষ সে প্রেমকে কিভাবে দেখছেন, প্রিয়তমকে কিভাবে দেখছেন, এই প্রেম কেবলমাত্র কিন্তু শুধুমাত্র মানুষ বা একটা দেহকে কেন্দ্র করে নয়, এ প্রেম কোথাও যেন স্বর্গীয় প্রেমে মাতোয়ারা হয়ে উঠেছে, যেখানে প্রকৃতির প্রত্যেকটা স্পন্দনকে কবি অনুভব করতে পারছেন, প্রত্যেকটা মুহূর্তকে তিনি একটু একটু করে নিখুঁতভাবে দেখছেন, ভাবছেন এবং চোখ বন্ধ করে নিজের হৃদয়ে সেগুলোকে জারিত করছেন আর উল্লসিত হয়ে উঠছেন। অথচ বিরহে তিনি মুহূর্ত কাটছিলেন বা যাপন করছিলেন। তো এইভাবে স্বর্ণকুমারী দেবী একটি প্রবল বর্ষণের সময়কে, শ্রাবণ মাসকে কেন্দ্র করে কিন্তু লিখলেন এই কবিতাটি। কবিতাটির নাম শ্রাবণ মাস, কবির নাম স্বর্ণকুমারী দেবী।